বিভিন্ন দুর্নীতি হচ্ছে, টাকা কোথায়? ব্যাংক কেলেঙ্কারির টাকা কোথায়? আজকে যে কোটি হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে, ওই টাকা ফিরিয়ে আনুন, তাহলে আমাদেরকে আর বাড়তি বেতন দিতে হবে না। যেই টাকা পাচার হয়েছে ওই টাকা যদি আমার দেশে আসে, আমার বাংলাদেশ সত্যি সোনার দেশ হয়ে যাবে। ডক্টর ইউনূস স্যার, আপনাকে বলবো, আপনি আমাদের অভিভাবক, আপনি বিচক্ষণ ব্যক্তি, কারো উস্কানিতে আপনি এই কাজ করবেন না। নিশ্চয় কে বা কারা আপনাকে একটা বুদ্ধি দিয়েছে, দৈনিক মজুরি ভিত্তি যদি সরাতে পারি তাহলে আমাদের অনেক লাভ হবে। এটা একদম ভুয়া কথা। আজ যদি দৈনিক মজুরি ভিত্তিক লোকেরা হাত মুঠিয়ে নেয়, ওরা যদি হাত পকেটে ঢুকিয়ে দেয়, আপনার অফিস অচল হয়ে যাবে। অতএব আমি বলতে চাই, সুশীল যারা রয়েছেন, সরকার প্রধান যারা রয়েছেন, এই ছোট্ট দিকে নজর না দিয়ে বড় দিকে নজর দেন। যেখানে নজর দিলে বাংলার উন্নতি হবে, জনগণের উন্নতি হবে। সর্বশেষ আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমরা আজকে এখানে আসছি আমাদের অধিকার আদায়ের জন্য। এখানে তাকিয়ে দেখছি অনেকেই 70-80 বছর হয়ে গিয়েছে। একটা ঈদ আসলে সরকারি কর্মচারীরা মুখে তেল দিয়ে ব্যাগ ভর্তি বাজার করে সে বাসায় নিয়ে যায়, ছেলে মেয়েদেরকে আনন্দের সাথে ঈদ যাপন করে। আজকে আমরা যখন ঈদ আসে, গার্মেন্টস শ্রমিকদের চেয়ে আমরা নিকৃষ্ট হয়ে যাচ্ছি। আমরা কি নিয়ে বাড়িতে যাই? আজকে শ্রমভবনের সামনে দাঁড়িয়েছি, নিশ্চয় আপনারা আমাদের কথা শুনছেন। আপনারা একটু বিবেচনা করে দেখুন, আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের জন্য শ্রম দেই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এদেশের অর্থনৈতিক চাকাকে উন্নতি করার জন্য আমরা শ্রম দিয়ে যাচ্ছি। অতএব আমাদের শ্রমের মূল্যায়ন করুন, আমাদের শ্রমের মূল্যায়ন করুন। যদি আমাদের শ্রমের মূল্যায়ন না করেন, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল কেমনে বাঁকাইতে হয় সেটাও আমরা জানি। আর একটা কথা বলতে চাই, ফ্যাসিস্ট বিদায়ের পর এই সুন্দর বাংলায় একে অপরের পরিপূরক হয়ে থাকতে চায়।
একে অপরের পরিপূরক হয়ে থাকতে চাই। আমরা চাই না আরেকটি ২৬শে জুলাই হোক। মনে রাখবেন, আমাদের উপর যদি আঘাত হানা হয়, আমাদের অপরাধটা কোথায় হয়? সকাল থেকে অফিসে যাই, রাত 10টায় অফিস থেকে ফিরি, তাতেও কি আপনাদের মন ভরে না? অথচ আমরা কর্ম করি 30।